রাস্তায় মানুষ কিভাবে চলাচল করে এটা একটু দেখুন। এই যে কিভাবে রাস্তা ওপেন চলতেছে। আর এই যে ফুট ওভার ব্রিজগুলো কোটি কোটি টাকা দিয়ে খরচ করে এই ফুট ওভার ব্রিজ করছে, সাধারণ মানুষ যাতে আরামসে নির্বিঘ্নে চলতে পারে। আর মানুষেরা কি করতেছে, রাস্তার মাঝে দিয়ে ওপেন দৌড়াদৌড়ি করতেছে, ফাড়াফাড়ি করতেছে। টুপ করে একটা মানুষ গাড়ির নিচে পড়ে মরে যাইব গা। যাওয়ার পরে এবারে কি হইব, গাড়ি ভাঙচুর করব, গাড়ির ভিতরে আগুন জ্বালাইবো, ড্রাইভারে ফিডাইবো। এই যে দেখুন কি অবস্থা, মানুষের কিভাবে চলাফেরা করে। আসলে মানে যেমন দেশটা লড়র ফড়র হয়ে গেছে, তেমন মানুষ সব লড়র ফড়র হয়ে গেছে। এই যে মানুষ দেওয়াল টেকা টেকা মানে মানুষ গাড়ির উপর দিয়ে জাম্পিং করতে। 100 গজ বা 50 গজ সর্বোচ্চ সামনে ফুট ওভার ব্রিজ কত সুন্দর খাড়াই রয়েছে, ওখান দিয়ে কেউ যাচ্ছে না, সবাই এই রাস্তার উপরে দৌড়াদৌড়ি। এর মাঝে অটো রিক্সা তো আছে, রাস্তায় সার্কাস খেলাইতে আছে।